আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের একটি ছাগল থেকে একটি ছাগলের বাচ্চা পেলাম দীর্ঘ সাত মাস পরে। তো আমি ভিডিওটা করতেছি এই জন্য যে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমাদের একটি ছাগল থেকে প্রথমেই একটি বাচ্চা পাইছি। তো আশা করা যায়, আমি অনেকেই খামারি ভাইয়েরা আছেন অবশ্যই জানেন যে ছাগলে বছরে দুইবার বাচ্চা পাওয়া যায়। তো সবসময় দুইটা করে বাচ্চা হয়, তো প্রথমবার একটা করে বাচ্চা হয়। তো আমি একটা বাচ্চা পেয়েছি, অবশ্যই আগামীতে দুইটা বাচ্চা পাওয়া যাবে। তো শখের বয়সে একটি ছাগল দিয়ে মানে কেনা একটি ছাগল, আমার মা এই ছাগলটারে পালে। তো এই ছাগল থেকে একটি বাচ্চা পাইছি ছয় মাস পালন করার পরে। তো আপনারা চাইলে এভাবে একটি দুইটা ছাগল পালন করতে পারেন। অবশ্যই ছাগল পালন, গরু পালন এগুলো হচ্ছে শখের বয়সে। তো আমরাও শখের বয়সে একটি ছাগল কিনছি, তো একটা বাচ্চা পাইছি, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ দিলে বাচ্চা অনেক সুন্দর। আর এটা হচ্ছে বেটি বাচ্চা। তো বাচ্চারা দেখতে পাইতেছেন, এটার বয়স বিশ দিন। আর এটার মাকে আমরা যখন কিনছি সাত আট মাস আগে, তখন আমরা কিনছিলাম পঁয়ত্রিশশো টাকা দিয়ে। তো আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ তাআলা এই বাচ্চাটাকে বেঁচে রাখেন এবং বড় করেন তাহলে ও ভবিষ্যতে ভালো দাম পাবো সবাই বলছে। আর আপনারা চাইলে এভাবে একটা দুইটা দিয়ে শুরু করতে পারেন এবং চাইলে আপনারা খামারও করতে পারেন। আর ছাগল খামারে আপনারা সবাই জানেন দ্বিগুণ পরিমাণ লাভ হয়ে থাকে। তো আমি একটা দুইটা দিয়ে শুরু করছি, আল্লাহ যদি চাই ভবিষ্যতে আরও বেশি করে পালন করব। আর আমার এটা হলো রাম ছাগল, আর তবে ব্ল্যাক বেঙ্গল ছাগল যেটা দেশি ওটাতে বেশি বাচ্চা দেয়, অধিক ফলন। তো আমি এই জন্য ভিডিওটা করলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং আমার কমেন্টে জানাবেন আমি যদি ভবিষ্যতে খামার করি তাহলে লাভবান হতে পারবো কিনা। ধন্যবাদ সবাইকে।